আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চাচা এই যে পুকুর থেকে মাছ ধরছিল, সেখান থেকে ময়ার মাছগুলা আমাদের একটু দিছে। অনেক বড় বড় তাজা তাজা ময়ার মাছ, ডিমালি। তো আমার আম্মা এটা ভুনা করবে পেঁয়াজ দিয়ে লাল লাল করে, পরিষ্কার করে নেব।
পরিষ্কার করে নাও। এই মাছটা যেতে গেছে না।
হ্যাঁ, যেটাই আছে বা।
এই বকনা বাছুরটা আমি 81,000 টাকা দিয়ে কিনছিলাম তখন, অনেক দিন আগে, যখন আমার এটা খুবই বাজার হাই ছিল, গরুর বাজার সবচেয়ে বেশি ছিল, সেই সময় কিনছিলাম, কিনে আমি ঠকছিলাম। এরপরে এটা যখন বিক্রি করতে যাব তখন এর দাম বলে 65 বা সর্বোচ্চ 68 টাকা, 68,000 টাকা। দেখলাম যে এটা নিয়ে এসে কিনে তো আমরা ঠকছি, পারলাম। পালার পর আমরা যখন আবার বিক্রি করতে গেলাম তখন এর দাম 95,000 টাকা বলে আমি 1 লাখ চাইছিলাম, তখন বিক্রি হয় নাই।
আমার বউ বিক্রি করতে দেয়নি,
তো ঈদের আগে, কুরবানি ঈদের আগে এই কথা। তো লাস্ট 3-4 বার একে আমরা কল দিছি, ভরে নাই। লাস্টে যখন 4 বারের দিকে কল দিছি, তো চিন্তা করলাম বেচার আগে আর একবার ট্রাই করে দেখি কি হয়। তো ইনশাল্লাহ এইবার দেওয়ার পর আমরা 3 মাসের দিকে প্রায় চেক করছি, চেক করার পর আমরা এটা গাভিন হয়েছে।
তুমি তো বিক্রি করে দিতে চাইছিলে।
আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে গরুটা আমাদের ভরছে, এখন এর দাম ডবল হয়ে যাবে। এটা একটা আছে, এটাও ভালো মানের বাছুর, একে আমরা কৃমি দিলাম। বর্ষাকাল, যার কারণে এই বকরিগুলোকে বাড়িতে বেঁধে রাখার লাগছে। বড় বড় কয়েকটা ময়া আছে না, অনেক বড় বড় কিন্তু ময়াগুলো।
হ্যাঁ হ্যাঁ, এলা বড় বড় ফেলে না, ডিম আছে পেটত তো কাটে লিয়ে।
বাজারে এগুলো 400-500 টাকা কেজি হবে, ডিমালা ময়া মাছ সব। কি মাছ পাইতেছ?
মাছ তো কয়টা পাচ্ছি।
হ্যাঁ দেখি কি মাছ, কই কই মাছ দেখি রে, মাছ দেখি কই মাছ বাড়িতে রেখে আসছো? মাছগুলো ধোয়া হয়ে গেছে না,
হ্যাঁ।
অনেক সুন্দর পরিষ্কার কিন্তু হয়েছে, চকচক করতেছে।
মাছের জন্য এই যে টাটকা মাছ, টাটকা মশলা, মশলাটা বেটে নিচ্ছি। টাটকা মশলা বাটা দিয়ে রান্না করবে আম্মা। আমার মা আজকে পেঁয়াজ বেশি কাটছে, ফ্রি মাছ আছে তো এই জন্য।
পেঁয়াজের দাম 80 টাকা কেজি।
তা তো জানি, কিন্তু মাছটা তো ফ্রি পাচ্ছে, ওই জন্য পেঁয়াজ কাটছে বেশি করে। পেঁয়াজ তুলে ধুয়ে পেঁয়াজের ঝোল খাওয়া লাগবে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, লবণ আর একটু লাগবে মা, দাও।
পরে দেবো। বাটা মশলা।
মাছ দিয়ে দিল। হ্যাঁ,
যে সুন্দর দেখা যাইতেছে ছোট মাছ, সাথে পেঁয়াজ,
টাটকা মশলা বাটা, বুঝছো?
টাটকা মশলা বাটা, টাটকা মাছ,
খায় নি দেখে নি কেমন স্বাদ লাগে,
দেখেই তো জিভে পানি এসে গেল।
কেমন লাগতেছে কত?
দেখতে তো অনেক সুন্দর লাগতেছে, এখন খাইতে তো অবশ্যই ভালো হবে।
ও বাবু, এই পাল্লা।
হয়ে গেছে না?
হয়ে গেছে।
এই যে রান্না তো শেষ হয়ে গেছে, আমার মেয়ে আর আমার আম্মা খাবে।
বড় মেয়ে
আমার এটা বড় মেয়ে, মালা ময়া পছন্দ, বেছে বেছে খাবি।
ডিমালা।
রহমান রহিম।
বিসমিল্লাহ। মলা মাছ আমার খুব পছন্দ। আমার আম্মু আর আমার নানুমণি রান্না করেছে, এটা খেতে খুবই মজা হয়েছে।